স্কেচ।
ক্লাসে তো স্যার গিয়ার ডিজাইন করা শেখানো হয়েছে, থ্রেড কাটা শেখানো হয়েছে, ডাই মোল্ড তৈরি করানো শেখানো হয়েছে, সারফেসের কাজ শেখানো হয়েছে, শিট মেটালের কাজ শেখানো হয়েছে।
হ্যাঁ।
মাস্টার ক্যামে আমরা সবে শুরু করেছি, সেক্ষেত্রে আমরা টুল সেটিং শিখেছি, তারপর স্টক সেট আপ শিখেছি।
অ্যাডভান্সগুলো শিখবো, ঠিক আছে?
জি স্যার।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? ভালো আছো তো? এখন কি তোমরা আশাবাদী এই কাজ শিখে কিছু একটা করা যাবে ইনশাল্লাহ? যে কোনো ডায়েট ডিজাইন করতে পারবা, যে কোনো প্রোডাক্ট, যে কোনো গাড়ি অ্যাসেম্বলি করতে পারবা ইনশাল্লাহ। তারপরে এখন যে তোমাদের আমরা যে প্রোগ্রামিং শিখাইছি, যদি আমাদের কাছে কোনো ল্যাপটপ, কম্পিউটার কিছু যদি না থাকে, তাহলে আমরা মিলিং মেশিন এবং lathe machine, C N C milling, C N C লেদের programming করতে পারবো ইনশাল্লাহ। তারপরে এখন ধরো আমাদের কাছে যদি ল্যাপটপ থাকে, মাস্টার ক্যামের মতো যদি আরও কোনো ক্যাম সফটওয়্যার থাকে, তাহলে কি আমরা কোড জেনারেট করতে পারবো? তাহলে এই কোড দিয়ে আমরা মেশিনে কিভাবে ইনপুট করতে হয় সেটা সম্পর্কে কি আমরা ধারণা পেয়েছি? তো এখন হচ্ছে তোমার তোমাদেরকে আমি যে প্রথমে একটা আশা দিয়ে নিয়ে আসছিলাম, সে আশাটা কি মিথ্যা না সত্য? আমরা কি স্বপ্ন দেখতে পারি না? আমরা সারা পৃথিবীতে ফ্রিল্যান্সারের জগতে, মানে আউটসোর্সিং বা যে কোনো জায়গায় আমরা যে কোনো সেক্টরে কাজ করতে পারবো ইনশাল্লাহ, তাই তো?
একটা উদ্দেশ্যকে
যে সারা বাংলাদেশে আমাদের স্টুডেন্ট থাকবে, কারণ সারা বাংলাদেশে অনেকগুলো পলিটেকনিক্যালে আমাদের সিএনসি মেশিন পড়ে আছে, তোমরা সবাই দেখেছো না?
জি স্যার।
তোমরা তো বিভিন্ন পলিটেকনিক্যালের ছাত্র, তাই না?
জি স্যার।
কিন্তু সেই সকল মেশিনগুলো সব বলে নষ্ট হয়ে পড়ে আছে। আসলে কি তাই নষ্ট?
জি না।
কারণ অপারেটর নাই, কাজ জানে না। এখানে তো অনেকগুলো ধাপ, অনেকগুলো অপারেশন, অনেকগুলো সিস্টেম, একটার পর একটা। কেমন দেখো, ডিজাইন করা লাগতেছে, ডাই তৈরি করা লাগতেছে, তারপরে কি ক্যাম্প করা লাগতেছে, প্রোগ্রামিং ভুল আছে কিনা সেটা দেখা লাগতেছে, তারপরে কি জি কোড এবং এম কোড ইনপুট করতে হচ্ছে, তাই না? তারপরে মেশিন চলবে, তাই না? মেশিনের আরও কিছু অপারেশন আছে, অফসেট করতে হবে। তোমাদের অফসেট সম্পর্কে বলা হয়েছে না? তারপরে আমাদের জবটা কিভাবে আসবে সব কিছু সম্পর্কে বলা হয়েছে না? এই সকল বিষয় না জানলে তো আমরা কখনো একটা মেশিন চালাইতে পারবো না। এখন আমার ইচ্ছা, সোহেল ভাইয়ের ইচ্ছা, আমাদের দুইজনের উদ্যোগ সারা বাংলাদেশে দক্ষ প্রযুক্তিগতভাবে উন্নতি করার চেষ্টা করা, বুঝতে পারছো?
সামনে রেখে মূলত এই কোর্সটা স্টার্ট করা। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমরা একটা নেটওয়ার্ক তৈরি করবো, একটা ফিল্ড তৈরি করবো এই সিএনসির উপরে, যে ফিল্ডের মধ্যে আমাদের মেন লক্ষ্য উদ্দেশ্য থাকবে যে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যখন এই রিলেটেড ডিজাইনার হোক, সেখানে প্রোগ্রামার হোক, machine oper even machine operator হলেও যেন আমরা আমাদের স্টুডেন্টকে সরাসরি সেখানে শিফট করতে পারি। আমরা মূলত এই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা এই ব্যাচটা স্টার্ট করেছি। আর আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিতে চাচ্ছি যে তোমরা আসো, আসে এখানে সরাসরি দেখো, দু একটা ক্লাস এমনিতেও করো, ফ্রিতে করো। তারপরে যদি তোমাদের মনে হয় যে না এটা আমাদের জন্য শেখা উচিত বা এটা একটা মেকানিক্যাল জগতের একটা বিপ্লব সৃষ্টি করার মতো একটা কি কোর্স বা বিষয়, তখন তোমরা এখানে ভর্তি হতে পারো। আর আমাদের কোর্স ফ্রি বিষয়টা খুব কম আমরা রাখতেছি, বাংলাদেশের যে ইনস্টিটিউটগুলো আছে তার থেকে অনেক কমে আমরা এখানে কি করতেছি, কোর্সটা চালু করছি। সেক্ষেত্রে তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ আমি বলবো। তাই তোমরা সবাই আসো, দেখো আমাদের কোর্সটা, ঠিক আছে?
আরেকটা বিষয়, সারা বাংলাদেশের যতগুলো পলিটেকনিক আছে তারা কিন্তু সবাই এই গাজীপুরেই আসে, ডুয়েটের আশেপাশেই থাকে।
হ্যাঁ
কোনো জবের জন্য হতে পারে, ডুয়েট কোচিংয়ের জন্য হতে পারে, বিভিন্ন কারণে এখানে পড়াশোনার জন্য গাজীপুরেই আসে। তো আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা গাজীপুরেই খুলেছি, ডুয়েটের খুবই পাশে। তো আপনারা চাইলে দেখা করেও যেতে পারেন, কথাও বলতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন, যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্স দুই রকম, একটা অনলাইন, একটা অফলাইন। আপনারা সরাসরি এসে আমাদের অফিসে যোগাযোগ করে আমাদের সাথে ক্লাস করতে পারেন, কোর্স করতে পারেন এবং চাইলে অনলাইনের মাধ্যমেও করতে পারবেন। আমাদের বিশাল একটা টিম ওয়াইজ ওয়াইজ কাজ করতেছে। এখানে মাল্টি এক্সেস, বিভিন্ন ডাই, যে কোনো ধরনের মেকানিক্যাল সমস্যা, যে কোনো ধরনের মেকানিক্যাল প্রবলেম আমরা সলভ করব ইনশাল্লাহ। আমাদের বিশাল বড় টিম কাজ করতেছে। আমরা দুইজন উদ্যোক্তা, আমাদের সাথে অনেক টিচার, অনেক ট্রেনার, অনেক লোক আমাদের সাথে কাজ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে আমি আরেকটু বলে রাখতে চাই যে আমাদের এখানে যে টিচার বা ট্রেনার আছে তারা শুধু থিওরিটিক্যালি না, আমাদের সব টিচার অ্যান্ড ট্রেনার সরাসরি ফিল্ডে কাজ করে। আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিক্যাল কাজ করি। সেই দক্ষতা থেকে প্লাস আমাদের থিওরিটিক্যাল জ্ঞান, এই দুইটা সমন্বয় আমরা স্টুডেন্টদের শেখাই। মানে সেখান থেকে বের হওয়ার পরে সরাসরি তারা একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারে, ঠিক আছে?
এক্ষেত্রে হচ্ছে আপনি যেটা বললেন, কোনো কোনো ট্রেন ট্রেনিং সেন্টার আছে, ওরা খালি ট্রেনার, বাস্তবে কাজ করার অভিজ্ঞতা নাই।
হ্যাঁ
কিন্তু আমরা দুইজনই এমপ্লয়ি, আমরা জব করি। আমাদের জব করতে গেলে অনেকগুলো চ্যালেঞ্জিং যে সকল বিষয় আছে সেগুলো সম্পর্কে আমরা জানি। কিভাবে কাজ করাইলে, কাজ শিখাইলে তোমাদের জন্য ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব প্রত্যেকটা ক্লাসে, ঠিক আছে? তো তোমরা কি বুঝতে পেরেছো ভাই?
জি স্যার।
ইনশাল্লাহ, ওকে,
হ্যাঁ, এখানে আর একটু আমি অ্যাড করি, আমাদের এই কোর্সটা শুধুমাত্র ওদের একটা নির্দিষ্ট সময়ের জন্য তা না, আমাদের এই কোর্সটা তারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব জবে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা ফেস করে যে স্যার আমরা এটা বুঝতেছি না বা এটা করতে পারতেছি না, আমরা সরাসরি তাদের সেখানেও হেল্প করব। যেভাবেই দরকার হেল্প করলে তারা সেই সমস্যাটা থেকে উত্তরণ হবে, আমরা সেভাবেই তাদের হেল্প করব। এই কোর্সটা নির্দিষ্ট কোনো কি সময়সীমা নাই, তারপরেও আমরা তিন মাস সাড়ে তিন মাস একটা ধরে রাখছি। এর বাইরেও যদি তারা মনে করে যে তাদের একটু ল্যাগিংস আছে, আমরা আমাদের দিক থেকে তাদেরকে কি কি করব, চেষ্টা করব তাদেরকে সেই সমস্যাটা সলভ করার জন্য, ঠিক আছে?
চেষ্টা করব। অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো সবাই সবাইকে স্বাগতম। আমাদের কোচিংটা হচ্ছে ডুয়েটের আশেপাশেই, ঠিক আছে? ডুয়েটের অপোজিটেই। তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং প্রযুক্তিগত উন্নয়ন উন্নয়ন করতে দেশকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।